এই নিয়ম মেনে হনুমান চালিশা পাঠ করলে জীবন থেকে কেটে যায় খারাপ সময়, আর্থিক উন্নতি ঘটবেই আপনার, হবে মনস্কামনা পূরণ। শুধু ভক্তি ভরে এই সময় হনুমান চালিশা পাঠ করে দেখুন, নিজেই ফল পাবেন ম্যাজিকের মতো। সমস্ত বিপদের হাত থেকেই রেহাই মিলবে খুব সহজেই। সাথে জেনে নিন শক্তিশালী হনুমান চালিশা পাঠের দারুণ কিছু চমকপ্রদ উপকারিতা। হিন্দু ধর্ম অনুসারে সপ্তাহের এক একটি দিন এক একজন দেবতার উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসেবে মঙ্গলবার হলো বজরংবলীর দিন। সংকটমোচন হনুমানের আরাধনা করলে তার কৃপায় সব বাধা বিঘ্ন দূর করা যায় ও মনের ভয় কাটানো সম্ভব হয় বলে প্রচলিত বিশ্বাস। খারাপ সময় চললে প্রতি মঙ্গলবার হনুমান চালিশা পাঠ করার পরামর্শ দেন জ্যোতিষবিদরা। তবে অনেকেই মনে করেন হনুমান চালিশা শুধুমাত্র মঙ্গলবারই পাঠ করা ভালো। এই ধারণাটি একেবারেই ভুল। সপ্তাহের প্রতিদিনই যদি আপনি নিয়ম মেনে হনুমান চালিশা পাঠ করতে পারেন, তাহলে শুভ ফলাফল পাবেন। কিন্তু অবশ্যই কয়েকটি বিশেষ নিয়ম মেনে চলতে হবে। জানেন সেই নিয়মগুলি কি? কিভাবে কখন পাঠ করবেন হনুমান চালিশা, দেখে নিন আজকের ভিডিওতে। হনুমান চালিশা পাঠের কি কি নিয়ম রয়েছে? 1, বিশেষ সময়। ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের আগে হনুমান চালিশা পাঠ করুন। সূর্যাস্তের পরেও পাঠ করতে পারেন। দিনের বেলায় হনুমানজির নিজে শ্রীরামের আরাধনায় মগ্ন থাকেন বলে মনে করা হয়। হনুমান চালিশা পাঠ করার আগে তাই অবশ্যই 108 বার রাম নাম করে নেবেন। 2, হনুমানজির অভিষেক। চালিশা পাঠের আগে স্নান করে অতি অবশ্যই শুদ্ধ বস্ত্র পরবেন। তারপর গঙ্গা জল দিয়ে ভালোভাবে হনুমানজির অভিষেক করে আরতি করুন। সবশেষে ভোগ নিবেদন করে তবেই চালিশা পাঠ করতে বসুন। 3, প্রদীপ প্রজ্বলন। চালিশা পাঠ করা শুরুর আগে অবশ্যই একটি প্রদীপ প্রজ্বলন করতে হবে। এর পাশাপাশি পাঠ করার সময় সামনে এক গ্লাস জল রাখুন, কারণ হনুমান চালিশা পাঠ করার সময় একটা তরঙ্গের সৃষ্টি হয়। এই তরঙ্গ গ্লাসের জল শোষণ করে। পাঠ শেষে ওই জল পান করলে পজিটিভ ভাইব্রেশন আপনার মধ্যে প্রবেশ করবে। 4, স্পষ্ট উচ্চারণ। তাড়াহুড়ো করে হনুমান চালিশা পাঠ করার প্রয়োজন নেই। প্রতিটি শব্দ যেন জোরে ও স্পষ্টভাবে উচ্চারিত হয়, তবেই সুফল মিলবে। প্রসঙ্গত, মুখস্থ থাকলেও কিন্তু হনুমান চালিশা বই থেকেই পাঠ করতে হবে। এই তো গেল হনুমান চালিশা পাঠের বিশেষ কিছু নিয়মের কথা। এবার আসুন এক ঝলকে দেখে নেওয়া যাক এই শক্তিশালী হনুমান চালিশা পাঠের বেশ কিছু উপকারিতা। 1, নেতিবাচক শক্তি দূরীকরণে। পরিবারের ওপর থেকে নেতিবাচক শক্তির প্রভাব দূর করতে হনুমান চালিশা পাঠ করতে পারেন। যে কোনো ধরনের দুঃস্বপ্নের হাত থেকে মুক্তি পেতেও ঘুমানোর আগে বালিশের নিচে হনুমান চালিশা রেখে ঘুমোতে পারেন। 2, বাধা বিপত্তি কাটাতে। ব্যক্তি জীবনে আসা যে কোনো ধরনের বাধা বিঘ্ন খুব সহজেই এই হনুমান চালিশা পাঠের মাধ্যমে কাটিয়ে ফেলা সম্ভব। এই কারণেই হনুমানজিকে সংকটমোচন বলেও উল্লেখ করা হয়ে থাকে। 3, দুর্ঘটনা থেকে মুক্তি। হিন্দু ধর্ম এবং শাস্ত্রে বলা হয়েছে, কোনো দূরবর্তী স্থানে ভ্রমণের আগে অথবা নিয়মিত হনুমান চালিশা পাঠ করলে দুর্ঘটনার হাত থেকে মুক্তি মেলে। কথিত আছে, ভগবান হনুমান দুর্ঘটনা প্রতিরোধ করেন এবং নিরাপদ যাত্রার জন্য আশীর্বাদ করেন।
4, মানসিক চাপ থেকে মুক্তি। যদি কোনো ব্যক্তি প্রতিদিন সকালবেলায় সম্পূর্ণ নিয়ম মেনে হনুমান চালিসা পাঠ করেন, তাহলে কোনো মানসিক চাপ থাকে না। যেহেতু বজরংবলী ভগবান শ্রীরামের একজন অত্যন্ত প্রিয় ভক্ত, তাই তাকে তুষ্ট করে সহজেই প্রভু রামের আশীর্বাদও পাওয়া সম্ভব। 5, মনস্কামনা পূরণ। পূর্ণ ভক্তি সহকারে হনুমান চালিসা পাঠ করলে আপনার সমস্ত ইচ্ছে পূরণ হতে পারে। হনুমানজি সর্বদাই তার ভক্তদের খেয়াল রাখেন।